দেশে প্রথমবারের মতো সমুদ্রপথে চালু হয়েছে ফেরী সার্ভিস। সকালে পাঁচ উপদেষ্টাকে সঙ্গে নিয়ে বহুল প্রতীক্ষিত chattogram sandwip ফেরী সার্ভিস উদ্বোধন করেন নৌ পরিবহন উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন। নতুন এই সার্ভিস চালুর পর sandwip এ আয়োজিত অনুষ্ঠানে ভার্চুয়ালি যুক্ত হন প্রধান উপদেষ্টা। chattogram থেকে রিপোর্ট করছেন হাসান ফেরদৌস, ক্যামেরায় ছিলেন বিপ্লব মজুমদার।
chattogram এর বিচ্ছিন্ন দ্বীপ sandwip এ প্রায় চার লাখ মানুষের বাস। এই জনপদের বাসিন্দাদের প্রতিনিয়ত জীবনের ঝুঁকি নিয়ে উত্তাল সাগর পাড়ি দিয়ে আসা যাওয়া করতে হয় chattogram এ। সাগর পাড়ি দিতেই প্রতিনিয়ত দুর্ভোগে পড়েন যাত্রীরা। সূর্য ডোবার পর বন্ধ হয়ে যায় মূল ভূখণ্ডের সাথে যোগাযোগ। দুর্যোগপূর্ণ আবহাওয়ায় থাকতে হয় বিচ্ছিন্ন অবস্থায়। দুর্ভোগ আর ঝুঁকি কমাতে প্রথমবারের মতো চালু হলো chattogram sandwip ফেরী সার্ভিস। সরকারের ছয় উপদেষ্টা একসঙ্গে এই প্রকল্পের উদ্বোধন করেন। বিচ্ছিন্ন দ্বীপকেই মূল ভূখণ্ডের সঙ্গে সংযুক্ত করতে পারাটা সরকারের সাফল্য বলে মনে করেন তারা।
সহজ কাজ না কিন্তু, এবং এই কারণেই কিন্তু এতদিন হয় নাই। তো ওনারা এটাকে চ্যালেঞ্জ হিসেবে গ্রহণ করছেন এবং ওনারা সফল হয়েছেন এই যে আজকের এর মাধ্যমে।
খুব খুশি লাগছে আজকে sandwip এর মানুষের জন্য, আর খুব খুশি লাগছে যে ফজল ভাই যে ভেবেছেন যে ওনার এলাকার মানুষদের এই সমস্যাটার সমাধান করতে হবে।
chattogram থেকে নৌরুটে sandwip এর দূরত্ব সাড়ে ষোলো কিলোমিটার। ফেরি চলাচলের মধ্য দিয়ে sandwip এর পর্যটন খাতের পাশাপাশি মানুষের জীবনযাত্রার মান উন্নত হবে বলছেন নৌ পরিবহন উপদেষ্টা।
সাস্টেনেবল ডেভেলপমেন্ট ততক্ষণ হবে না যতক্ষণ পর্যন্ত প্রান্তিক অঞ্চলে মানুষের জীবনযাত্রার উন্নতি না করা যায়।
পরে সুধী সমাবেশে ভার্চুয়ালি যুক্ত হয়ে বক্তব্য রাখেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
sandwip কে নৌবন্দর ঘোষণা, কুমিরা গুপ্তছড়া ঘাট উন্মুক্ত করা, ঢাকা কুমিরা বাস চালু করা, ফেরিঘাট এলাকায় সংযোগ সড়ক নির্মাণ এবং নৌপথ নিয়মিত ড্রেজিং এর উদ্যোগ, নৌপথে নিয়মিত ড্রেজিং এর উদ্যোগ নেওয়া হচ্ছে। এই ছোট ছোট উদ্যোগগুলো sandwip বাসীর দীর্ঘদিনের ভোগান্তি কমিয়ে আনবে।
বিআইডব্লিউটিএ জানায়, নতুন চালু হওয়া ফেরিতেই chattogram এর সীতাকুণ্ডের বাঁশবাড়িয়া ঘাট থেকে sandwip যেতে সময় লাগবে এক ঘন্টা দশ মিনিট। এতে ছোট বড় পঁয়ত্রিশটি যানবাহন পার হতে পারবে। যাত্রীদের ভাড়া নির্ধারণ করা হয়েছে একশো টাকা, আর ব্যক্তিগত গাড়ির ভাড়া নয়শো টাকা, ট্রাক তিন হাজার তিনশো পঞ্চাশ এবং দশ টাকার গাড়ি সাত হাজার একশো টাকা নির্ধারণ করা হয়েছে। হাসান ফেরদৌস, একুশে টেলিভিশন, chattogram.